আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাইয়েরা, বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, আমাদের সময়টা আমরা যেভাবে ব্যয় করি, দেখো সময় চলে যায়, সময় ফিরে আসে না। এ দুনিয়াতে আমরা এসেছি, নিজের মতো করে চলতে পারবো না, নিজের মতো করে চললেও হবে না। দুনিয়ার জীবনটাই ক্ষণিকের। আপনি ডিসাইড করতে হবে আপনার জীবনকে আপনি কিভাবে কিভাবে সামনে এগিয়ে যাবেন, চলবেন, এটা আপনি ডিসাইড করতে হবে। অন্য কেউ কিভাবে চলছে সেটা কোনো ম্যাটার নয়, সেটা আপনার দেখার বিষয়ও নয়। কারণ আপনার কাছে হলো আপনি কিভাবে চলতেছেন সেটা, আপনার জীবনকে আপনি কিভাবে চালাতে চাচ্ছেন, এটা আপনার বিষয়, একান্তই আপনার বিষয়। অন্য কেউ কী করলো সেটা আপনার দেখার বিষয় নয়। বুঝতে পারছেন? এই দুনিয়ার জীবন, দুনিয়ার সম্পর্ক, দুনিয়ার রিলেশনশিপ সব কিছুই কি ক্ষণিকের। আপনি দেখুন, যে কোনো সময় আপনার মৃত্যু আসতে পারে। আপনি খাইতেছেন তখন আপনার মৃত্যু আসতে পারে। আপনি নামাজ পড়তেছেন, সাজদাতে গেছেন বা রুকুতে আছেন, মৃত্যু যে কোনো সময় চলে আসতে পারে। আপনি রাস্তায় হাঁটতেছেন তখনও চলে আসতে পারে। আপনি বাথরুমে আছেন তখনও চলে আসতে পারে। ওয়াশরুমে আছেন। দেখুন, এই সম্পর্ক, এই দুনিয়ার সাথে যে সম্পর্কটা আমরা চলাফেরা কর্মক্ষেত্রে, কিছু একদিন থাকবে না, এই দুনিয়াটা একদিন ধ্বংস হয়ে যাবে। আমরা জানি না যে আমরা কোন পথে যাচ্ছি, আমরা বুঝতেও পারি না যে আমাদের সাথে কি হবে, কি চলতেছে, কিছুই জানি না। মৃত্যু যে কোনো সময় চলে আসতে পারে, আমরা চলে যেতে পারি দুনিয়াকে ছেড়ে, দুনিয়ার জীবন। No, it's a matter. এগুলো ভাবলেই কেমন লাগে, এগুলা ভাবতে ভাবতে শেষ, যে আমাকে চলেই যেতে হবে। যখন মৃত্যুর কথা ভাবি তখন পুরো পাগল হয়ে যাই, হায় আমি কি করতেছি এসব, আমি এসব কি করতেছি। ঠিক মতো আমরা নামাজ আদায় করি না, নামাজে যখন দাঁড়াই দুনিয়ার সব টেনশন, চিন্তা ভাবনা, দুনিয়াতে কি করি সব কিছুই কি নামাজে যখন দাঁড়াই তখন আমাদের মনে পড়ে।
তখন এগুলো আমাদের মনে পড়ে। কখনো ভাবি না যিনি আমাদেরকে সৃষ্টি করেছে তিনাকে নিয়ে কখনো ধ্যানে ভেবেছেন যে তিনি কেন পাঠাইছে, কি করার জন্য? কখনো ভাবেন না সেটা। শুধু নিজের কর্মকে নিয়ে ব্যস্ত থাকেন। টাকা লাগবে আপনার, সব কিছু আপনার দরকার। তো মৃত্যুর পর কবরে কি হবে, জাহান্নামের ব্যাপারে সবাই তো জানেন, তখন কি হতে পারে আপনার? আসসালামু আলাইকুম ভাই, আমি থাকি সৌদি আরবে। সৌদি আরবে থাকি, তাবুকে থাকি আমি। আপনি কোথায় থেকে বলতেছেন ভাইয়া? তো ভাইয়া আপনি কেমন আছেন? ও বাংলাদেশ, মাশাআল্লাহ। তখন আমরা কোন কথায় ছিলাম? তখন ছিলাম যে আমরা মৃত্যুর পর যখন কবরের জীবনে থাকব। দেখুন, কবরের জীবনটা খুবই আলাদা, খুবই আলাদা। আপনি চিন্তা করে দেখছেন যে আপনি যে কর্মগুলো করতেছেন, যে কাজগুলো, আপনি নামাজ পড়তেছেন না, আপনি বন্ধুর সাথে আড্ডা দিচ্ছেন। দেখুন, আমাদের দিন তো এটা বলে না যে তুমি খেলতে পারবে না, তুমি কাজ করতে পারবে না, কিন্তু কাজ করতে হবে সেটা হালালভাবে, আপনার রিজিক, হালাল পয়সা কামাতে হবে। আপনি খেলার সময় খেলবেন, বন্ধুর সাথে আড্ডা দেন, সমস্যা নাই, সে আড্ডাটা যেন কাউকে কষ্ট না দিয়ে হয়, কাউকে নিয়ে গীবত যাতে না করেন। বুঝতে পারছেন? ইসলাম এত সুন্দর, ইসলাম এত সুন্দর। আপনি খেলতেছেন, ক্রিকেট খেলেন, সমস্যা নেই, কাউকে আঘাত দিয়ে কথা বলবেন না, কারোর সাথে মিথ্যা কথা বা কারোর সাথে ঝগড়া দ্বন্দ্বে পড়বেন না। আজান হয়েছে, নামাজের সময় হয়েছে, মসজিদে চলে যাবেন। আপনি দেখা গেছে অনেক দূরে আছেন, মসজিদ অনেক দূরে, আপনি রাস্তায় উজু করে না নামাজ পড়তেই হবে আপনাকে। যেই জায়গাতে আপনি খেলতেছেন মাঠেই নামাজ পড়তে হবে, মাঠেই। কিন্তু আমরা কি নামাজ ঠিক মতো পড়ি না, নামাজটা ঠিক মতো পড়ি না আমরা।
আমরা কি মুসলিম? একটা মুসলিমের ভিতরে জানেন, একটা বেমুসলিম যারা অমুসলিম আর মুসলিমের ভিতরে ব্যবধানটা কি? নামাজ। একজন পরিপূর্ণ যারা মুসলিম নিজেকে দাবি করে কোনো মুসলিম, মসজিদে আজান হচ্ছে, সে কখনোই রাস্তাতে থাকতে পারবে না, বা খেলার মাঠে থাকলেও সে খেলার মাঠেই নামাজ পড়বে। তার সাথে বন্ধুদেরকেও বলবে যে আমরা চল নামাজ পড়ে আবার খেলা শুরু করি। যার ভালো লাগবে পড়বে, আপনার কর্তব্য আপনার দায়িত্ব ছিল তাকে বলার, বলবেন। একটা মুসলিম এটাই ব্যবধান। মসজিদে আজান হচ্ছে, রাস্তাতে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে, ওরা কিছু লোক মসজিদে গেল আর কিছু লোক গেল না, অন্য লোক কি বলবো ওরা মুসলিম? আপনি কখনো দাবি করতে পারবেন না যে আপনি মুসলিম। যদি আপনি মুসলিম হতেন অবশ্যই মসজিদে যেতেন, উজু করতেন, অবশ্যই নামাজ আদায় করে রাস্তাতে বসে বন্ধুর সাথে কথা বলতেন, আপনার কর্ম নিয়ে ব্যস্ত থাকতেন। বুঝতে পারছেন? আপনিও আল্লাহকে কোনো অজুহাত দিতে পারবেন না যে আমি কাজে ব্যস্ত ছিলাম, এটা বলতে পারবেন না। আচ্ছা আপনি বলেন তো, যিনি আপনাকে সৃষ্টি করলো, হাত দিল, চোখ দিল, নাক দিল, কত সুন্দর মাথায় চুল দিল, গালে দাড়ি দিল, আপনার চেহারাটা ফেসটা কত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছেন। আপনি আয়নাতে দাঁড়িয়ে দেখেন তো, এটা মাটিতে মিশে গেলে তিনি আবার পরিপূর্ণভাবে আবার আপনাকে তুলবে। তাহলে আপনি চিন্তা করে বুঝেন বা ভেবে দেখেছেন যে তিনার জন্য আপনি নামাজ আদায় করতে পারেন না, তিনি আপনার রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে, সব কিছু উনি করে দিচ্ছে। তোমার সৃষ্টিকর্তা, এক কথা সৃষ্টিকর্তাকে তুমি ভুলে গেছো, সৃষ্টিকর্তার জন্য নামাজ পড়তে পারো না, এটা কেমন ভাই? আরেকটা বিষয় আমি কথা বলবো, আমরা যারা ভাই, আমাদের বোন কিছু আছে যারা আমাদেরই বোন, দেখবেন কিভাবে অশ্লীল কাপড় পরে রাস্তাঘাটে কিভাবে চলাফেরা করে, টিকটক ভিডিও বানায় ছাড়ে, এইটা করে ওইটা করে। আপনি কি জানেন আপনার বোন এরকম করতেছে, এরকম হারকাত করতেছে, কিছু ভাই আছে তাদের টাকার জন্য এরকম হারকাতের দিকে নামিয়ে দিচ্ছে, নিজের সাথে বোনের সাথে রোমান্টিক ভিডিও বানিয়ে টিকটক বানাচ্ছে। এগুলো কি ভাই? এগুলো কি? আপনি নিজেও জাহান্নামে যাবেন, আপনার বোনও যাবে, আপনার বাবাও যাবে, আপনার মাও যাবে। কারণ জানেন, যদি আপনার বোন বেপরোয়াভাবে চলাফেরা করে, অশ্লীল হয়ে চলাফেরা করে, আপনি দায়ুস হয়ে যাবেন, আপনার বাবা দায়ুস, আপনার মা দায়ুস হয়ে যাবে।
আপনি পুরুষ হলে এরকম পুরুষ হতে হবে বাঘের মতো, সিংহর মতো। আপনি ঘরে আসবেন, আপনার মা বোন সব ভয় পাবে। একটা পুরুষ আসলে এরকমই হতে হবে। আপনি পুরুষ, নাহলে এই পুরুষের কোনো আপনি পুরুষ হতে পারেন নাই। আপনি তাদের মতোই মহিলা রয়ে গেছেন। আপনি ভাই, আপনার বোনকে আপনি শাসন করতে অবশ্যই আপনি হক আছে। আপনার বোন বেপরোয়া চললে আপনার দিন আপনাকে দিয়েছে যে আপনার বোনকে আপনি শাসন করতে হবে, আপনার বাবা করবে, তা নাহলে আপনারা জবাব দিতে হবে আপনি কেন তাকে বাধা দেন নাই। সে বাধা না শুনছে, সে যদি আপনার কথা না শুনে আপনি তাকে কঠোরভাবে বোঝাতে হবে। বুঝতে পারছেন? দিনটা এত সস্তা নয়। যেসব হুজুরা বলে থাকে দিন খুবই সহজ, কিন্তু সহজ নয়। যদি সহজে হয় তারা মেনে চলতে পারে না কেন? যে আল্লাহকে ভয় করে, যে আল্লাহকে মেনে চলে, তার জন্য সবই সহজ। যে আল্লাহর কাছে কেঁদে নামাজে সেজদাতে গিয়ে আল্লাহর কাছে বলবে, অবশ্যই তার জন্য সহজ। অবশ্যই আল্লাহ তাকে সহজ করে দেবে। বুঝতে পারছেন? আপনার তওবার ভিতরে কি কোনো সময় পরিপূর্ণ থাকে? তওবা পরিপূর্ণভাবে করতে হবে, পরিপূর্ণভাবে করতে হবে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। هلا حبيبي، كيف حالك؟ أنت كويس؟ أنا بخير الحمد لله। তো সময়টা মনে রাখেন, থেমে থাকবেন। আপনার ফ্যামিলি লোককে আপনি বোঝাবেন, আপনার মা ভুল করলে আপনার মাকে বোঝাবেন। মার সাথে তো উচ্চস্বরে কথা বলা যায় না, বাবার সাথে বলা যায় না। অনেক সময় ছোট হয়েও বড়দেরকে বোঝানো লাগে, এরকম সিচুয়েশন পরিস্থিতিতে পড়ে অনেকেই পড়ে। তো আপনি বুঝাবেন আপনার মাকে, ভাইকে, ছোট ভাই থাকলে বোনকে, বড় ভাই ভুল করতে পারে। আমি সবাইকে মিন করে বলতেছি, আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা সঠিকভাবে শিক্ষা দিবেন, শাসন করবেন। তা না হলে আপনারা কিন্তু কাল হাসরের ময়দানে হেরে যাবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কোনো কাম হবে না যদি আপনার মেয়ে অশ্লীলভাবে চলাফেরা করে, আপনার ছেলে খারাপ কাজ করে বেড়ায়, নেশা করে বেড়ায়, মদ্যপান করে, গাঁজা, ইয়াবা সব কিছুতে মিশে আছে, নারী নিয়ে পড়ে থাকে, সেটা আপনার উপরে পড়বে। আপনি বাবা, আপনি মা, আপনি বড় ভাই, আপনি বড় বোন, বোঝাবেন। দেখুন আল্লাহ কত ভালোবাসে আমাদেরকে। আমরা হাজার হাজার ভুল, এই পৃথিবী ভরা ভুল নিয়েও গেলে আমরা যদি তওবার মতো তওবা করতে পারি, তিনি আমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ আমাদেরকে এত ভালোবাসেন।
আল্লাহর মতো আমাদেরকে কেউ ভালোবাসে না। এই সময় কখনো আর আমরা ফিরে পাবো কি? কখনো পাবো না। এই সময় কখনো ফিরে পাবো না, হাজার ক্রন্দন করলেও না। যখন মালাকুল মউত আমাদের সামনে, খুবই সামনে চলে আসবে নিকটে, আমরা ধিক্কার জানাবো আল্লাহর কাছে, আমাদেরকে আরেকটা বার সুযোগ দেন, আমরা ভালো কাজ করে আসবো। কিন্তু আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দিত, আমরা কি আসলে ভালো কাজ করতাম না? আমরা আবারও, আল্লাহ জানে যে সুযোগ যতবারই দোক আমাদেরকে, আমরা আবারও দুনিয়াতে এসে সব ভুলে যেতাম, সব সব ভুলে দুনিয়াতেই মিশে থাকতাম, দুনিয়ার জীবনকে নিয়ে ব্যস্ত থাকতাম, দুনিয়ার রং তামাশায়। এটাই তো। আজকে আমি লাইভটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। ইয়া রাব্বিল আলামিন।